আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজ দেখতে দেখতে মায়ের চলে যাবার দিন হয়ে গেল। মা আজ চলে যাবে, চলে যাবে মানে মা যাবে আজকে এখান থেকে আমার দাদা বৌদির কাছে। দাদা বৌদি, বৌদির বাবা মানে কাকু আর আমার মা, এই কজন মিলে যাবে একটু দার্জিলিং বেড়াতে। তো সেই জন্য মা চলে যাবে বেশ কয়েকদিনের জন্যই। তো আজকে মা একটু ভালো করে আমাদেরকে এঁচোড় চিংড়ি করে খাওয়াচ্ছে, সেজন্য যে মা যেহেতু চলে যাবে তাই যাওয়ার আগে আমাদেরকে একটু ভালো করে রান্না করে খাওয়াচ্ছে। তাহলে চলো আজকের ভিডিওর একদম প্রথমেই শেয়ার করি মায়ের হাতের এঁচোড় চিংড়ির রেসিপিটা। একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয়। মায়ের হাতের রান্না মানেই অপূর্ব, কিন্তু আজ অবধি শিখতেই পারি না সেই রান্না। তাহলে চলো দেখে নিই মা কেমন করে অনুষ্ঠান বাড়ির মতন এত সুন্দর এঁচোড় চিংড়ি বানায়। প্রথমেই কড়াইতে তেল দিয়ে, কড়াই খুব ভালো করে গরম হলে, তেলটাও যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো খুব একটা ভাজা করব না, মানে খুব কড়া করে ভাজা করব না। চিংড়ি মাছগুলো একটু নরম থাকতে থাকতেই এপিট ওপিট করে নিয়ে তুলে রাখবো। কড়াইতে তেল দিয়ে মা দিল সাদা জিরে ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কাও দেওয়া যেতে পারে। তারপর কড়াইতে পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা করে নিল। পেঁয়াজটা যখন বাদামি রং প্রায় হয়ে আসবে, ভাজা হয়ে যাবে, তখন মা তাতে দিয়ে দিল বেশ কিছুটা রসুন। মা রসুনটা থেতো করেই দিয়েছে, কেউ চাইলে রসুন বাটাও দিতে পারেন। পেঁয়াজটা অল্প একটু ভাজা হলেই মা তাতে টমেটো দিয়ে দিয়েছে আর পরিমাণ মতো নুন আর মিষ্টিও দিয়ে দিয়েছে। নুন দিলে কি হয়, এই পেঁয়াজ টমেটো এগুলো একটু নরম হয়ে যায়, ভাজাটা ভালো মতন হয় আর তাড়াতাড়ি সিদ্ধটাও হয়ে যায়। আর চিনিটা মা এখনই দিয়ে দিল, কারণ মা বলে পেঁয়াজের মধ্যে চিনিটা দিলে রঙটা খুব সুন্দর হয়। এরপর মা আস্তে আস্তে সমস্ত মশলা যেমন আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো, সমস্ত রকম গুঁড়ো মশলা মানে পরিমাণ মতন জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা বাটা দিয়েছে মা আগে, তাই আলাদা করে লঙ্কা গুঁড়ো দেওয়ার আর প্রয়োজন নেই। এভাবে সমস্ত গুঁড়ো মশলা আর বাটা মশলা একসঙ্গে দিয়ে এবার পেঁয়াজ ভাজাটার সঙ্গে খুব ভালো করে কষে নিচ্ছে মা। যতক্ষণ না তেল ছেড়ে আসবে মশলাটার থেকে ততক্ষণ পর্যন্ত মা মশলাটাকে খুব ভালো করে কষে নিচ্ছে।
মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার মা কিছুটা আলু, মানে এই তরকারিতে দেওয়ার মতন যে পরিমাণের আলু, সেটা কিন্তু মা আগের থেকে একটু ভাপ দিয়ে রেখেছিল। আর এঁচোড়টাকেও একটু নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে ভাপ দিয়ে রেখেছিল। কেউ চাইলে আলুটা ভেজেও দেওয়া যায়, তাহলে টেস্টটা বোধহয় আরও বেশি ভালো হবে। কিন্তু সময়ের অভাবে মা আজকে আলুটা একটু তাড়াতাড়ি করে আলাদাভাবে সিদ্ধই করে নিয়েছে। তো এখন আলু আর এঁচোড় এটাকে কষা মশলার সঙ্গে ভালো করে মা মিশিয়ে নিল। তারপর দিয়ে দিল বেশ কিছুটা উষ্ণ গরম জল। এবার দিয়ে দিল তার মধ্যে সমস্ত ভেজে রাখা চিংড়ি মাছ, সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে এখন এটাকে সিদ্ধ করতে দিতে হবে। এঁচোড় চিংড়ি রেডি তো মা?
হ্যাঁ, একদম রেডি। গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দেবো।
তাহলেই হয়ে যাবে।
একদম
গন্ধ তো একদম বিয়ে বাড়ির বেরিয়েছে,
একদম রেডি। দেখতে কেমন হয়েছে চিকু?
দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে, একদম দারুণ যা কালার হয়েছে,
এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। এবার খেয়ে দেখে বলবি।
খেতেও হেভি হবে, বোঝাই যাচ্ছে।
দেখতে সুন্দর হয়েছে বল, কালারটাও খুব সুন্দর হয়েছে, বিয়ে বাড়ির মতো হয়েছে।
দারুণ। একদম দেখতেও, আর আশা করি টেস্ট ওরকমই হবে। ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি করে গরম গরম ভাত আর তরকারিটা দিয়ে দাও।
হ্যাঁ, দিয়ে দিই, তোরা খেয়ে যাবি। ঠিক আছে।
ওই রিভু তো খেলতে যাবে এক্ষুনি খেয়ে। ঠিক আছে, আমি রেডি হই। হ্যাঁ, তুমি ততক্ষণ নামাও তরকারিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
हमारी चाहतों का मिट ना सकेगा फसाना।
হ্যালো,
सनम होंगे जुदा।
ধাক্কা মেরে দিচ্ছে। পুলিশ পুলিশ কল করো, আমাকে ধাক্কা মারছে।
ধাক্কা। আমাদের স্টেজ এইটুকুনি, এইটুকু স্টেজের মধ্যেই আমাদের নাচ, গান, কবিতা, নাটক। একটু কবিতা বল রিভু, কবিতা।
কোনটা? আমার
আজকে মা যেমন চলে গেল, তেমন রিভুর বাবাও আজ অফিসের কাজে গেছে পুরী। তো আমি ওকে বললাম যে তুমি যখন পুরীতে গেছোই, তখন আমার Khelaghor পরিবারের সব মেম্বারদের জন্য একটু ভালো করে মন্দিরের, সমুদ্রের ভিডিও আমাকে তুলে এনে দিও, তাহলে আমি ওদের সাথেও একটু শেয়ার করতে পারবো, আর আমার ভিডিওর মাধ্যমে ওরাও একটু জগন্নাথের মন্দির দর্শন করতে পারবে।
তো সেই জন্য ওর বাবা আমাকে কিছুটা ভিডিও ক্লিপ তুলে এনে দিয়েছে। পুরী হয়তো আপনারা সবাই গেছেন, আর পুরীর মন্দিরেও আপনারা সবাই গেছেন জগন্নাথ মন্দিরে, কিন্তু এখনকার মন্দিরটা দেখুন এত সুন্দর করে দিয়েছে, চারিদিকটাই কি অসাধারণভাবে সাজিয়েছে। আমিও এর আগে গত বছর, তার আগের বছর পুরী গেছিলাম, তখনও কিন্তু মন্দিরটা এরকম ছিল না, মানে মন্দিরটা যেরকম ছিল তেমনই আছে, কিন্তু চারপাশটাকে ভীষণ সুন্দর করে সাজিয়েছে আর এত সুন্দর সিস্টেম করে দিয়েছে, কোনো ধাক্কা ধাক্কি মারামারি কিচ্ছু হবে না দর্শন করার জন্য। সুন্দরভাবে লাইন দিয়ে সবাই ভিতরে প্রবেশ করে দর্শন করতে পারবে জগন্নাথকে। আমার ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেখছেন তারা সবাই জগন্নাথের কাছে ভালো করে প্রণাম করে নিজেদের মনের ইচ্ছা বলে নিন। জগন্নাথ দেব কিন্তু সবার মনের ইচ্ছা শোনেন।
इधर रखे, इधर ही गए।
Money bag, mobile ले, मनी बैग लेके जा सकते हैं? नहीं जा सकते। मनी बैग अलाउ है ना?
मोबाइल
हाँ,
मोबाइल, जूता अलाउ नहीं है।
नहीं, जूता तो नहीं है, नहीं, वो सब नहीं।
और खाने का चीज
लेकिन मनी बैग अलाउ है।
कहाँ पे रखेंगे? बैग
ये बैग रख के जाना पड़ेगा।
बैग में क्या है?
अरे कुछ नहीं है, वो लेके आया हो क्यों भाई?
कुछ नहीं है, खाली है।
कुछ नहीं है तो
कुछ नहीं है तो जा सकता है।
না, এই 10 টাকা করে নিচ্ছি।
পাঁচ জুতো 10 টাকা। আপনি আসুন, পরে দেখা হচ্ছে, আপনাকে দেখছি আমি।
কালকে দেখা হবে।
এই দেখুন জুতো রাখছে, ইনি কলকাতা থেকে এসেছেন এখানে জুতো রাখার জন্য। পুজো দেওয়া শেষ হয়ে গেছে আমাদের, আমরা পুজো দিয়ে এখন হোটেলের দিকে ফিরছি। ভালো পুজো হয়েছে, দর্শনও খুব ভালোভাবে হয়েছে। আমাদের ইম্ফলের কালিক, ইম্ফল থাকে।
ছেলের জন্য কিছু কিনতে হবে, হবে না।
এখান থেকে কেন, এই যে হ্যান্ডলুম থেকে।
একটা জামা নেবো কটনের, হয়ে এখান থেকে নেবো।
তাহলে ওইখানেও কিছু দোকান আছে, এই যে এই দোকানগুলো আছে, এই কলিঙ্গ ফলিঙ্গ থেকে এখানে সস্তা পাবে। পুরীতে কখনো পর্যটকের শেষ হয় না, পর্যটক সবসময় ভর্তি,
প্রত্যেক সিজনে,
প্রত্যেক সিজনে না, প্রত্যেক দিন
প্রত্যেক দিনই
সেম ভিড়, ভিড়ের কোনো কমতি নেই। এই যে আমরা গাঙ্গুরামের খাজা কিনলাম, এক 5 ঘিয়ে ভাজাটা 500 টাকা কেজি, 2 কেজি কিনলাম। এখন এটা নিয়ে বাড়ি যেতে হবে। এখানে সবাই কিনছে, সবাইকে দেখা। দোকানটা দেখি তো একবার, কত খাজা,
ভালো মাল 500 টাকায় নিতে
প্রচুর খাজা, বিভিন্ন কোয়ালিটির খাজা। সব আমাদের লোকজন খাজা কিনছে মন দিয়ে। তুই কিনবি তো নাকি? ক কেজি কিনবি তুই?
আমি একটা 500-র 1 কেজি নেবো, একটা 250-র 1 কেজি নেবো।
250-র 1 কেজি মানে? আচ্ছা, 250 টাকারটার 1 কেজি।
250 টাকার 1 কেজি নেবো।
ওকে, তুই কিনিস না, তুই তো সারাক্ষণ পেট খারাপ থাকে তোর, খাজা খেলে আরো পেট খারাপ হবে।
পেট সুস্থ।
ঠিক আছে, তাড়াতাড়ি কিনা আয়। সন্ধ্যের স্বর্গদ্বার, সন্ধ্যের পুরী, সুন্দর লাগছে। চলো তোমাদের সবাইকে একটু সমুদ্র দেখাই, রাস্তাটা পার হয়নি।
এই হচ্ছে।
এটা পুরো মার্কেট।
হ্যাঁ, এটা মার্কেট। এটা এই যে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে যেতে গেলে সোজা গেলে বিচ।
এত সুন্দর লাগছে সামনে সমুদ্রটা দেখে মনে হচ্ছে এক ছুট্টে পুরী চলে যাই। যাই হোক, কিন্তু সে তো আর উপায় নেই। চলুন তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিনের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন।